Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, অনেকদিন পরে এলাম, এলাম বলতে মানে ভিডিও করছি, মোটামুটি তোমার 3 মাস হয়ে গেছে। তো দুর্গাপুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কোনো ভিডিও হয়নি। তো কালকে হচ্ছে কালী পুজো, তো ভাবলাম কালী পুজোতে ভিডিও করি। কিসের জন্য মানে কি বলবো, মানে ভিডিওতে সেরকম ভিউজ হয় না, তার জন্য মানে ভিডিও করা ছেড়ে দিয়েছি। তো সবারই ভিডিও দেখি, দেখতে দেখতে আবার সেই পুরোনো ইচ্ছেটা জেগে উঠলো। তো তোমাদের দাদাভাই বলছে যে না করো করো, তো ভাবছি না করি, কালী পুজোতে করব। আর তার মধ্যে আমাদের এখানে তো অনেক বড় মেলা হয় কালী পুজোর, তো তোমার 7 দিন ধরে মেলা হয়। তো দেখি যদি পারি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। এমা এমন করে না, নষ্ট হয়ে যাবে সোনা। তো এই দেখো বাবলি বক্সটা নিয়ে কি করছে, টেপাটেপি করছে, নষ্ট করে ফেলবে। আর এই তো আমি ভিডিও করবো করবো, বাবলি আমার এই যে কোলে বসে গেছিল যে মা আমাকে একটু ভিডিও নেও, মানে ও ভিডিও করবে। সেই যে ব্যাঙ্গালোরে থাকতে আমি ভিডিও করতাম, আমার পাশে বসে থাকতো। তো এই দেখো বাবলি, তোমাদের বাবলি কত বড় হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই আজকেই মানে লাইটগুলো লাগিয়ে ফেললো। তো এইগুলো আগের থেকে আনা ছিল ঘরে, তো লাগানো হয়নি। তো কালকে পুজো, তো তার জন্য আজকে লাগিয়ে ফেললো। তো এই দেখো মাকেও দেখিয়ে দিলাম, আমাদের কালী মা। তো এই দেখো বাবলি লাইটগুলো ঘুরে ঘুরে দেখছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে কালী পুজোর দিন। তো তোমাদের দাদা ভাই অনেকগুলো বাজি মোমবাতি এনেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে রবিবার আর হচ্ছে কালী পুজো। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো সকাল থেকে তো জানোই কালী পুজোর দিনে অনেক কাম কাজ থাকে। তো মোছা কাছা সবকিছু রান্না বাড়া করে মানে এখন বসে গেছি ঠাকুর ঘরে। মানে এখন সন্ধ্যা লাগবেই আর একটু পরে। তো প্রদীপগুলো জ্বালিয়ে তারপরে যাব মন্দিরে। তো মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো মানে ওখানকার মেলাটা কেমন হয়, কিরকম করে ডেকোরেশন হয়েছে সব জায়গাটায়। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর বাকি ছিল, তো সেটা হচ্ছে এই দেখো, তোমাদের দাদা ভাই না এখানে দেখো চাষ করেছে। এই দেখো খোপ খোপ করে চাষ করেছে, মানে চার খোপ করেছে, ওই যে 1 2 3 আর এই যে একটা 4। তো এখানে যে পালং শাক, লাই শাক, ধনে পাতা আর সব কিছু মানে চাষ করবে, কারণ এখন ঠান্ডার সিজন। তো এগুলো যদি মানে ঘরে যদি একটু একটু চাষ করা যায় তাহলে আর কিনে খেতে হবে না, ঘরেরটা দিয়ে হয়ে যাবে। তো এই আর কি। তো এই দেখো সন্ধ্যা লেগেই যাবে। তো এই দেখো একবার লাইটিংগুলো দিয়ে দেখি, এখনো বোঝা যাচ্ছে না ভালো করে, পুরো রাত্রি হয়ে গেলে তারপরে বোঝা যাবে।
তো বন্ধুরা চলো, এখন প্রদীপ টদীপগুলো সব যাই জোগাড় করে নেই। তো প্রদীপগুলো তো আমি মানে দিনের বেলায় মানে যখন পুজো দিই তখনই ধুয়ে মানে রেখেছি। তারপরে এখানে নৌকা বানানো হলো, মানে নদীতে দিতে হয়। তো আমাদের বাড়ির সামনেই নদী, তো তার জন্যে নদীতেই যাই। তো যাদের যাদের সামনে বাড়িতে মানে নদী নেই তারা পুকুরেই দিয়ে দেয়। তো এই দেখো তারপরে বাজি ফোটানো শুরু। তো এখন হচ্ছে আমার পালা। তো আমি তো সেরকম কোনো বড় বড় বাজি ফোটাতে পারি না, এই তো চরকি টরকি যেগুলো থাকে তো সেগুলোই ফুটাই। আর এই দেখো বাবলি প্রথমবার ফুটাচ্ছে মানে ঝাড়বাতি। তো ফার্স্টে ফার্স্টে ভয় পাচ্ছিল, তো তারপরে ওকে বললাম মা এমন এমন করো, কোনো ভয় নেই। তো দেখো ফুর্তি লেগেছে। তো তারপরে ওকে রেডিও করে দিয়েছি, কারণ আমরা মন্দিরে যাব। আমাদের বাড়ির সামনেই মন্দির, মানে বড় কালী মন্দির আছে, তো সেখানে বড় করে মেলা হয়। এদিকে তো আমাদের বাড়িতেও মন্দির আছেই। তো এই দেখো
বন্ধুরা, আমার প্রদীপ জ্বালানো শেষ, তো এখন বসে আছি। তো কিছুক্ষণ পরে যাব মন্দিরে, তো তখন দেখা হবে। আর এদিকে তো সেই শব্দ, সেই পটকা টটকা, এদিকে আমাদের বাড়িতেও মানে ফোটানো হলো বাজি না, যাই হোক আমাদের এখানে পটকা বোম এগুলোই বলা হয়, মানে বাজিটা কম বলে। তো যাই হোক তোমরা বাজি মানে বুঝো, তো তার জন্য বাজি ঠাজি ফুটানো হলো। তারপরে যাবো এখন মন্দিরে। তো চলো দেখো আমার কি হবে, আমি সাজিয়েছি প্রদীপগুলো।
তো এই দেখো যাওয়ার আগে একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। তো অনেক প্রদীপ জ্বালিয়েছি, তো ওয়াল দিয়ে ভাবলাম মোমবাতি কিছু লাগিয়ে দিই, কারণ মোমবাতিও এনেছে। তো এই দেখো, আর তার মধ্যে জানো কি আজকে মানে একটুও রোদ ছিল না দিনে এদিকে, তো তার জন্য অনেক ভিজা কাপড় রয়েছে, তো সেগুলো বারান্দা দিয়ে মেলে রেখেছি, তো কোনো মাইন্ড করো না। আর এটা হচ্ছে রাস্তা, তো গেটেও লাগিয়ে দিয়েছি। আর এই দেখো আমরা মন্দিরে যাব এই মুহূর্তে তোমার দাদা ভাই আরেকটা সেই বড় বাজি নিয়ে আসলো। তো এটাই যে উপরে গেলে ফুটে যে একসাথেই মানে, তো আমি তো কি ভয়, মানে এদিকে এদিকে ছিটে ছুটে আসে না, ভয় ঠেলায় মানে কি বলবো আর। তো বারান্দায় এক কোনায় দাঁড়িয়ে থেকে একটু একটু করে ভিডিও করে নিলাম। তো এই দেখো আমাদের মানে বাজারের কালী মন্দির, তো যেখানে মেলা হচ্ছে, তো গেটের থেকে স্টার্ট করে দিলাম। তো গেটটা একটু দেখে নাও। তো এবার মানে অনেক বড় করে হচ্ছে মেলাটা, মানে 50 বছর হলো তার জন্যই। আর এটা হচ্ছে মন্দিরের ভিতর, মানে ভিতর বলে মন্দিরের সামনেরটুকু, মানে ভেতরটুকু না। তো যাই হোক চলো এখন মায়ের দর্শন করে দিই। এটা হচ্ছে মা, তোমরা তো চিনোই আমার। তো যাই হোক এখানে একটু প্রদীপ টদীপ জ্বালিয়ে দিব। দেখো সবাই দিচ্ছে এখানে। আর এই মন্দিরে পুজো করছে আমার ভাসুর, আর এই হচ্ছে আমার যা দিদিভাই বসে আছে। আর ওই দেখো বাড়ির দিকে বাবলিও দাঁড়িয়ে আছে।
তো এই দেখো আমি মানে রেডি হওয়ার পরে কোনো মানে ভিডিও করিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। তো এই দেখো এটা পুজোর দিন পরেছিলাম শাড়িটা, অষ্টমীর দিনে। তো তখন আর ভিডিও করা হয়নি, মানে ভেবেছিলাম পুজোর থেকে স্টার্ট করবো ভিডিও করা, পরে তো করা হয়নি। পরে ভাবলাম যাই হোক কালী পুজোর থেকে স্টার্ট করি। তো আমাদের প্রদীপ জ্বালানো শেষ, এখন একটু মেলাটা ঘুরে দেখে নিই। তো যেহেতু আজকে প্রথম দিন, তো সেরকম লোকজন হয়নি, মানে কিছু কিছু দোকান খুলেছে, কিছু কিছু বন্ধ, তো ওই আর কি। আর এইবার হচ্ছে তোমাদের দাদা ভাই কালী পুজো করবে, তো এখানে করবে না, এখান থেকে মানে 1 ঘন্টার মতন রাস্তা দূর, মানে আমার বাবার বাড়ির সামনে, তো সেখানেই পুজো করবে। তার জন্য দেখো ব্যাগ বুক নিয়ে রেডি, মানে কিছুক্ষণ পরে ও চলে যাবে। তো আজকে রাত্রে তো আসবেই না, তো ওই জন্য কাপড় চোপড় নিয়েছে, কালকে আসবে একবারে পুজো করে। তো চলো।
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি। তো পুজো তো রাত্রে মানে অনেক রাত্রে হবে কালী পুজো। তো আমরা আমি ঠাকুরকে একটু প্রসাদ টসাদ দিয়ে এলাম, তেল সেন্দুর যাই হোক দিয়ে এলাম। তো এখন বাড়িতে এসে কাপড় টাপড় ছেড়ে এখন খাওয়া দাওয়া করে ঘুম। আর তোমাদেরকে একটা কথা ভুলে গেছি মানে বলতে, তোমাদের দাদা ভাই এই বছর মানে কালী পুজো করবে। তো সেটা হচ্ছে মানে একটু দূরে, মানে এখান থেকে 1 ঘন্টা রাস্তা, মানে আমার বাবার বাড়ির সামনে। তো সেখানেই পুজো করবে। তো আজকে রাতে তো আসবে না, আজকে একা একাই ঘুমাতে হবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই। তো তোমাদেরকে তো দেখাইনি আমি কি আমার শাড়িটা, তো ওই শাড়িটা মানে পুজোতে নিয়েছিলাম অষ্টমীর দিন পরার জন্য। তো তখন তো আর কোনো ভিডিও করা হয়নি, ওই জন্য দেখানো হয়নি মানে আমার পুজোর শপিং। তো যাই হোক, এখন কালী পুজোতে দেখে নাও, মানে পুজোর শাড়িগুলোই তো পরবো। তো এই আর কি, টাটা, বাই বাই।